মসজিদটি তৈরি হয়েছিল এক রাতেই। জিনপরীরা সারা রাত জেগে এই মসজিদ বানিয়েছে। অনেক রকমের কারুকার্যময় অলঙ্করণ ও পুরু দেওয়াল গড়তে গড়তে রাত শেষ হয়ে যায়। দিনের আলোয় জিনপরীরা থাকে না, তাই গম্বুজের কাজ শুরু না করেই তারা চলে যায়। অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। ঠাকুরগাঁয়ের প্রাচীন মসজিদ সম্পর্কে প্রচলিত আছে এমনই লোককাহিনী। মসজিদটি দেখতে দেখতে একটু ভেতরে প্রবেশ করতেই হঠাৎ স্থানীয় একজনের চোখে পড়ল। এরপর তার মুখ থেকে শোনা গেল এই জিনের মসজিদের নামকরণের গল্পটি। তিনি জানান, কোনো এক অমাবস্যার রাতে জিনপরীরা বালিয়া ইউনিয়নের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর জিনপরীরা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে। কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায় তারা। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় এই মসজিদটি। জিনপরীরা কিছু অংশ তৈরি করেছে বলে স্থানীয়দের কাছে এটি জিনের মসজিদ নামে পরিচিত।
যারা তৈরি করেছে তাদের প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব বিভাগের লোকজন এনে এবং আমাদের বৃহত্তর যশোর জেলার ঝিনাইদার অন্তর্ভুক্ত বারো বাজারের প্রকৃতির লোকজন, সেখানকার মিস্ত্রি বাহিনী এই মসজিদটা আবার নতুন করে এই অবয়ব তৈরি করা হয়েছে। যে এই বঙ্গে ইতিহাস বলে যে মুঘল আমলে অথবা তারও পরে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বারোশো দুই কিংবা বারোশো তিন সালে বঙ্গবিজয়ের ফলে এদেশে ধর্ম প্রচার, ধর্ম বিভিন্ন আউলিয়ারা এদেশে ধর্ম প্রচারের জন্য বিভিন্ন মসজিদ বিভিন্ন রকম ইয়ে তৈরি করে। তো আমরা এই মসজিদের ব্যতিক্রম যে জমিদার বংশর সহযোগিতায় এই মসজিদটি তৈরি হয়েছিল সেই বংশেরই একজন মানুষ আমরা পেয়েছি এবং তিনি বর্তমান এই মসজিদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে, সহ সহ সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করছে।
সহ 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 সাধারণ।
আমরা তিনাকে পেয়েছি, মসজিদে নামাজ পড়তেছে। আমরা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকিরুল হক চৌধুরী।
জাকিরুল চৌধুরী। তো আপনার কাছে কি তথ্য আছে আপনার বংশগতভাবে এই মসজিদের বিষয়ে আপনাদের যে ইতিহাস আছে তা যদি সংক্ষিপ্তভাবে বলেন।
অ্যাকচুয়ালি আমরা এখানে মুঘল সময়ে আমরা এই অঞ্চলে আসছি। আমাদের পূর্বপুরুষ মুন্সী রাজে মোহাম্মদ ওনার নাম।
মুন্সী রাজে মোহাম্মদ।
জি, উনি এসেছেন।
সতেরোশো সালে যখন মোগলরা যখন এই অঞ্চল শাসন করতেন, যখন মোগলদের পতন ঘটে উনি আর এখান থেকে ফিরে যান নাই।
সতেরোশো সালে এই যে শাসন করে
এখানে বিবাহ শাদী করে এখানে উনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এই মুন্সি রাজে মোহাম্মদের ছেলে হচ্ছে মেহের বক্স সরকার।
মেহের সরকার
জি, উনি এখানে যেহেতু আমরা এখান থেকে জলপাইগুড়ি খুব কাছে, তখন উনি সরকার ছিলেন, মানে ওনার বাবা তো ছিলেন হচ্ছে মোগলদের একজন মুন্সি, মানে ট্যাক্স কালেক্টর।
মুন্সি, হ্যাঁ হ্যাঁ,
তো উনি তারপর জামাতদার, তারপরে উনি উনি আসলে চাকরি করতেন মোগলদের।
জমাদ্দার, হুম হুম,
পরবর্তীতে মোগলদের পতনের পরে ওনার ছেলে সহ ওনারা ব্যবসা শুরু করেন, এখানে ট্রেড করেন এবং ধীরে ধীরে এই এই অঞ্চলে উনি সম্পত্তি কিনা শুরু করেন এবং এক পর্যায়ে গিয়ে উনি মোটামুটি একটা ভালো প্রপার্টি অর্জন করেন।
বেশ,
এবং এই অঞ্চলটা ছিল কুচবিহার মহারাজার আন্ডারে।
কোচবিহার
তো মহারাজাকে উনি টাইম সময় মতো, হ্যাঁ হ্যাঁ পাশে জলপাইগুড়ি, তো মহারাজা খুশি হয়ে তখন ব্রিটিশদের কাছে ওনার নামে সুপারিশ করেন এবং ওনার বর্ণাঢ্য জীবন, তার মধ্যে উনি তিনবার হজ করেছিলেন।
পাশে জলপাইগুড়ি,
একবার হজে যাওয়ার সময় ওনার সমস্ত সম্পত্তি উনি ওনার ছোট ওয়াইফ গুলমতি নেসা চৌধুরানী, যিনি টাইটেল প্রাপ্ত হন, ওনার নামে দিয়ে যান আর কি।
হ্যাঁ,
এটা আঠারোশো সালের শেষের দিকে, আঠারোশো থেকে আশি থেকে পঁচাশি সাল।
শেষের দিকে।
তো উনি হজে যান চলে। ইতিমধ্যে গুলমতি নেসা চৌধুরানী মহারাজকে খুশি করেন, ব্রিটিশ যে রয় ছিল তাকে উপটোকন পাঠান এবং টাইটেল প্রাপ্ত হই আমরা, জমিদারি টাইটেল প্রাপ্ত হই। ইনি আমার বড় ভাই, ইনি কিন্তু মসজিদের সেক্রেটারি দায়িত্ব পালন করতেছে।
Thank you.
যাই হোক, পরবর্তীতে ব্রিটিশদের একটা ইয়ে ছিল যে যখন ওরা টাইটেল প্রাপ্ত জমিদারদের হয়তো বাড়ি মসজিদ এগুলো নির্মাণ করতে হতো, মানে একটু তাদের স্ট্যাটাস শান শৌকতের জন্য আর কি।
হুম,
তো উনি এই মসজিদটা শুরু করেন ওই সময় আঠারো শতকের শেষের দিকে।
শেষের দিকে
আঠারোশো আমরা যেটা খোঁজ করে জেনেছি যে আঠারোশো সত্তর সাল থেকে আশি সাল থেকে আশির মধ্যে এটা নির্মাণ শুরু হয় এবং উনিশশো পাঁচ সালে উনি মারা যান, এই মেহের বক্স সরকার মারা যান।
উনিশশো পাঁচ সালে মারা যায়।
তখন উনি আর গম্বুজগুলো করতে পারেন নাই,
আচ্ছা, ওইগুলো মানে অসমাপ্ত ছিল,
ইনকমপ্লিট, অসমাপ্ত ছিল। তখন ওই ঘরে এটা যখন কাজ চলতেছে ওই বিল্ডিংয়ে, তখন ওরা ওটা হতো, মানে এটা বেড়া চাটি দিয়ে শুরু করলো এখানে নামাজ, এখানে কাজ চলতেছে।
ওই ঘরে নামাজ পড়া হইতো, ওটা হ্যাঁ,
কিন্তু ওনার মৃত্যুর পরে কিছুদিন পরে যে প্রধান মিস্ত্রি ছিল দিল্লি থেকে উনি নিয়ে এসেছিলেন, হ্যাঁ, ওনারও ইন্তেকাল হয়।
দিল্লি থেকে। আচ্ছা,
তো তখন একটা এরকমের, তখন অনেক কুসংস্কার ছিল এলাকায় যে মসজিদটা হয়তো কবুল হয় নাই বা এখানে জিন আছে, এই রকমের কিছু লোকাচার বা, তো তার ছেলে ভ্রান্ত ধারণা ছিল এবং এটা একটা বিপুল কাজ, বিরাট কাজ।
এটা ভ্রান্ত ধারণা ছিল মানুষের মধ্যে,
তারপরে তার ছেলেরা ইতিমধ্যে জমিদারি শেষ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, এই বিশাল কাজ আর কেউ ধরার সাহস পায় নাই।
বিলুপ্ত হয়ে যায়, করতে পারে না।
তারপরে উনিশশো ছিয়াশি সালে ওনার এক নাতি, উনি মন্ত্রী ছিলেন এখানকার, রেজানুল হক ইদু চৌধুরী, উনি একবার উদ্যোগ নেন, কিন্তু সিভিল ইঞ্জিনিয়াররা এসে বলে যে না, এখানে হবে না, এটা বটবৃক্ষ হয়ে গেছে।
হ্যাঁ, রেজাউল করা যাবে না।
ওরা এটাকে একদম পরিত্যক্ত ঘোষণা করেন। পরবর্তীতে দু হাজার এক সালে আমরা নতুন এই মসজিদটা ওর জায়গা হচ্ছে না, এটা ওই বেড়া থেকে চাটি, চাটি থেকে টিন উঠে গেছে, এটা তো আর জায়গা হয় না।
আচ্ছা,
আমরা একটা নতুন মসজিদের উদ্যোগ নিই। তখন আমরা ইয়াং যারা আছি তারা আমরা মনে করছি যে না, যে আমাদের বন্ধুবান্ধব যারা যারা আর্কিওলজি ডিপার্টমেন্টে আছে তাদের সহযোগিতা নেই যে এটা করা যাবে কিনা। তারা তখন বলে হ্যাঁ করা যাবে, এবং তারা একটা বিরাট অঙ্কের বাজেট আমাদেরকে দেয়। সেই সময় মানে দশ সালে ধরেন যে ফিফটি লাখ টাকা এরকম, এত টাকা পাবো কোথায় দুই হাজার দশ সালে।
দুই হাজার দশ সালে
তখন এই যে আমাদের বোন আলহাজ তাসরিফা খাতুন, উনি আমাদের বোন, উনি বিরাট একটা সাহস দেয় যে গম্বুজগুলো যা লাগে খরচ আমি দিয়ে দেবো, তোমরা শুরু করো।
বোন, আলহামদুলিল্লাহ,
পরিবারের সবাই তখন আমরা একত্রিত হই, একত্রিত হয়ে পাঁচ হাজার দশ যে যে পারছে আর কি দিয়ে আমরা কিন্তু এক বছরের মধ্যে গম্বুজ খাড়া করে ফেলছি। এবং কি আমরা যেটা করতে পেরেছি সেটা হলো আমরা কিন্তু কোনো মসজিদের কোথাও এতটুকু বিকৃত করে নাই। এটা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইন কিন্তু আমাদের বাংলাদেশ আর্কিওলজি ডিপার্টমেন্টে আছে।
মানে যেভাবে করা হয় সেইভাবেই
মানে এই টাইপের ভারত উপমহাদেশে প্রায় পনেরোটা মসজিদ আছে বিভিন্ন জায়গায়, একটাও মানে এখনও মানে মানে
আমরা দেখলাম ইট যে কোনো ইয়ে ছাড়াই, কোনো লিন্টন বা ইয়ে ছাড়াই এটা খুব সুন্দরভাবে।
হ্যাঁ ওই আমরা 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 কিন্তু ট্রেডিশনাল একদম চুন সুরকি দিয়ে করা হয়েছে। হ্যাঁ, তো এই হলো এর গল্প। এখন গত বছরে আমরা এই মিনারগুলো কমপ্লিট করতে পেরেছি, গত দুই বছর আগে। গত বছর বার্নিশ হয়েছে, রং হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে, বাউন্ডারি বা অন্যান্য।
তো যাই হোক, আপনাদের পরিবারকে আমাদের পক্ষ থেকে আমরা আসছি সুদূর সেই যশোর থেকে
এবং ও আপনাদের যশোরের যে মিস্ত্রি, ওনার নাম চুন্নু মিয়া, উনি কিন্তু মেইন কাজটা করেছে।
করেছে। যাক, তাহলে আমাদেরও পার্টিসিপেট আছে, আমাদের অংশ আছে।
জি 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 জি
যে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাথে আমার পরিচয় হয়েছে। তো আমরা আসছি, আমাদের সবই সাংবাদিক, আমরা ট্যুরে আসছি পঞ্চগড়ে।
জি জি জি
আমাদের বন্ধুবার ওই যে হারুন ভাই, ওনার সৌজন্যে আমরা আসছি, উনি আমাদের খুব প্রিয় মানুষ।
জি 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 জি
তো আপনাদেরকে ধন্যবাদ, আপনার সাথে ভালো লাগলো যে আপনি মসজিদের সেক্রেটারি, তাই না? আপনার নাম কি?
আমার নাম বদিউজ্জামান চৌধুরী বাদল।
উনি এখানকার খুব স্বনামধন্য একজন অ্যাডভোকেট।
বদিউজ্জামান চৌধুরী। বদিউজ্জামান চৌধুরী অ্যাডভোকেট। আচ্ছা, যাক, বারের সভাপতি আপনারা জানলাম, আপনার ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম। তো আমরা এই মুহূর্তে আমাদের সাথে যারা সংযুক্ত আছে, আমাদের সকল দর্শক শ্রোতা এবং যারা এই আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদের এই ইতিহাস ঐতিহ্যের এই বিষয়ে জানছেন, সকলকে আমরা ধন্যবাদ দিতে চাই যে বাংলাদেশের অত্যন্ত সেই উত্তর পশ্চিমের জায়গা, তাই না, পঞ্চগড়, পঞ্চগড়ের একটা অংশ ঠাকুরগাঁ, ঠাকুরগাঁ এটা ঠাকুরগাঁ জেলা, এটা ঠাকুরগাঁ জেলার ভিতরে, এইটা এটা কোন উপজেলার ভিতরে আছে?
না না, ঠাকুর আলাদাই, পঞ্চগড় জেলা, তারপরে পঞ্চগড় জেলা সদর।
সদর উপজেলার ভিতরে কোন ইউনিয়ন?
বালিয়া পাঁচ বালিয়া ইউনিয়ন, হ্যাঁ।
বালিয়া ইউনিয়নের ভিতরে এই ঐতিহাসিক মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে। তো আমরা এতক্ষণ এই ইতিহাস শুনলাম। আমরা এই মসজিদের প্রসার প্রসারিত তার ঐতিহ্য ইতিহাস জানবার জন্যে মানুষের কাছে যতটুকু আমরা পেলাম আমরা সেটুকু আপনাদের কাছে থ্রো করলাম। এবং এই মসজিদের অবয়ব আরও সুন্দর হোক, দীর্ঘস্থায়ী হোক, এখানে মানুষ নামাজ পড়তে আসুক, এই পুত পবিত্র জায়গা অক্ষুণ্ণ হোক, আল্লাহর এই ঘর যাতে আরও সম্মানিত করে। এবং আমরা যেটা শুনলাম যে অপব্যাখ্যা আছে, যে সূত্র আছে যে যে জিন মসজিদ আসলে জিন মসজিদ না, এটা মানুষের ধারণা ছিল, দীর্ঘদিন এটা পরিত্যক্ত ছিল, যেটা তার বংশের লোকজন নতুনভাবে সেই অবয়ব ঠিক রেখেই এটা সম্পূর্ণ করেছে।
জিন না, এটা জিন মসজিদ না।
তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইতিহাস জানার জন্য সকলকে আবারও অন্য কোথাও আপনারা দেখা হবে। এই ঠাকুরগাঁও জেলার এখান থেকে এই মুহূর্ত থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।